এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে ভয়ঙ্কর আপডেট। পঞ্চমীতে ফের বৃষ্টির আশঙ্কা, দুই বঙ্গে দুর্যোগের ইঙ্গিত জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবারও শহর জুড়ে ফিরছে বর্ষার মেজাজ। টানা কয়েকদিন স্বস্তির পর ফের আকাশের মুখ ভার করছে। চলতি সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে সক্রিয় উঠছে নতুন নিম্নচাপ, যার প্রভাবে পঞ্চমী থেকে শুরু করে যার প্রভাবে পঞ্চমী থেকে শুরু হতে পারে ভারী বৃষ্টি, এমনটাই জানাচ্ছে ভারতীয় আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তালিকায় রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এবং দুই বর্ধমান। আগামী কয়েকদিন এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে থাকতে পারে। বৃষ্টি ও বজ্রবিদ্যুতের পূর্বাভাস শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গেও আবহাওয়াতেও দেখা যাবে অস্বস্তিকর। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ পূর্বাভাস করা হয়েছে। বিশেষ করে পার্বত্য এলাকাগুলিতে রবিবার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে। বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ। আবহাওয়া অফিস সূত্রের খবর জানা গেছে, বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ তৈরি হয়েছে তা আগামী কয়েকদিন আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। এটি দক্ষিণ উড়িষ্যা ও অন্ধ্র উপকূলে স্থলভাগে ঢুকতে পারে শনিবার। এর ফলে উপকূলীয়বর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। বিশেষ করে পঞ্চমী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম বৃষ্টি হতে পারে দফায় দফায়। বর্ষার মাটি হতে পারে উৎসবের আনন্দ। অষ্টমীর দিকেও নতুন একটি ঘূর্ণাবর্তন তৈরি হওয়ার পূর্বাভাস মিলেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যা নবমী থেকে দশমী আবহাওয়ার আবহাওয়াকে প্রবাহিত করতে পারে। ফলে পুজোর মাঝপথে খামোকা বর্ষা মাটি হতে পারে উৎসবের আনন্দ। তবে দশমীর পর থেকেই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে বলে ইঙ্গিত মিলেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সমুদ্র থাকবে উত্তাল। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে সমুদ্র ঝোড়ো হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিমি পর্যন্ত পৌঁছাতে পারে। এই অবস্থায় আগামী রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে।